বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু দেশ হচ্ছে ইরান দেশটিকে নিজেদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করে তেলাবিব শুনতে অবাক লাগলেও সত্য যে একসময় ইরান আর ইসরায়েল ছিল একে ওপরের বন্ধু উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয় তখন তুরস্কের পর তাকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল ইরান এরপর দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক উনিশশো সাতান্ন সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাবাক প্রতিষ্ঠা হয় তখন এতে সহায়তা করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইসরায়েলের সঙ্গে ইরান সম্পর্ক ধরে রাখাই মনোযোগী হয় মূলত মার্কিন সমর্থন নিশ্চিত করার জন্য তবে ইরানের ভেতরে ইসরায়েল বিরোধিতা ছিল ইরানে তখন যুক্তরাষ্ট্রপন্থী সরকার সায়ের শাসনের বিরুদ্ধে সোচ্চার ছিল বামপন্থীরা এক পর্যায়ে তাদের সঙ্গে যোগাযোগ বাড়তে থাকে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন ফাতা এবং এর নেতা ইয়াসির আরাফাতের আবার ইরানের আয়াতুল্লাহ খমিনি ও তার অনুসারীরাও ছিলেন ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার বিরুদ্ধে ফলে উনিশশো সালে তখন ইরানে ইসলামী বিপ্লব হয় তখন দুই দেশের সম্পর্ক ভেঙে যায় তখন ক্ষমতায় আসায় ইরানের বিপ্লবী সরকার রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনিদের পক্ষ নেওয়ার ঘোষণা দেয় এবং তেহরানে ইসরায়েলের দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করে তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় মূলত ইরানের বিপ্লবী সরকার ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকেই অস্বীকার করে অন্য আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়তুল্লাহ খমিনী সেটা গ্রহণযোগ্য মনে করেনি তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্বীকারের নীতি নেই অন্যদিকে ইরানের এমন উত্থানকে হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে ইসরায়েল ইরানের দূরপাল্লার মিসাইল তৈরির চেষ্টা ও পরমাণু প্রকল্প গ্রহণকে ভালোভাবে নেয়নি ইসরায়েল তারা ইরানের সামরিক উচ্চ আকাঙ্ক্ষা বিশেষত পরমাণু প্রকল্প ভেস্তে দিতে শুরু করে নানা অন্তর্ঘাতমূলক পদক্ষেপ এ সময় দেশটির একের পর এক বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করে পাশাপাশি ইসরায়েলকে ঘিরে ইরান তার প্রভাব বলায় বৃদ্ধিতে নানা পদক্ষেপ নেই লেবাননে ইরানের প্রত্যক্ষ সহায়তায় গড়ে ওঠে হিজবুল্লাহ নব্বইয়ের দশকে হামাজ এবং ইসলাম জেহাদকেও সহায়তা করতে শুরু করে ইরান ফলে মধ্যপ্রাচ্য ইরান এবং ইসরায়েল এক ধরনের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়ে আর এভাবে সময়ের সঙ্গে সঙ্গে চরম শত্রুতে পরিণত হয়েছে ইরান ও ইসরায়েল